সুতার মানে দেখছো সুতা, এখানে সুতা তৈরি করে। দাঁড়া দাঁড়া, কারখানা দেখছো? ধরো ধরো ধরো, এটা হলো সুতার কারখানা, ঠিক আছে? এই যে ওয়া মানা দেখছো, এগুলি দিয়ে কি বানায়? ওই মোটা সুতা বানায় না মানা? এই যে যায় না, অত দূরে যায় না বাবা, এগুলি ছেড়ে দিতেছে, এটি দিয়ে কাজ করে। তাকাও, দেখেছো? এই যে এইসব সুতা বানায়, এইসব সুতা, জালের সুতা ওনারা তৈরি করে।
হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে মানে গল্প শুনেছো ছোটোবেলায় চাঁদের বুড়ির। সেই চাঁদের বুড়ির চরকা দেখেছো কিভাবে সুতাকে মানে চরকাটা কাটতেছে কিভাবে, চরকাই তো লাগে আমার কাছে, তোমরা কি বলো আমি জানি না। আর দেখো কি চিকন, এগুলি হলো জালের সুতো, মানে জাল তৈরি করে। আর ওই পাশেরটা হলো খুবই মোটা, মানে রশি, এক পদের রশি হয় না, এই যে শক্ত ওই টাইপের রশিগুলি তৈরি করা হয়। আর কতটা সুন্দর করে তারা রশিগুলি তৈরি করতেছে। আসলে এই কাজেও না অনেক পরিশ্রম, যতটুকু আমি বুঝলাম আসলে সব কাজেই পরিশ্রম। আর এতটা মেহনতের কাজ দেখলে মনে হবে কত জানি ইজি, ইজি না, মানে জিনিসটা না মানে ধরে ধরে রাখতে হয়, মানে একটার সাথে যাতে একটা না লাগে, মানে প্যাঁচ যাতে না খায়, এরকম মানে করে রাখতে হয়। আর দেখো ওই যে যেই মেশিনটা চলে আসছে, ওই মেশিনটা একবার এটা মানে খুলে দেয়, মানে যেই সুতাটা তৈরি হয়ে যায়, তারপরে আবার ওই মেশিনটা নিয়ে শুধু সুতাটাকে দেখো কিভাবে নিয়ে গেল, নিয়ে আবার ওই নিচের সাথে নিচে নিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে দেয়। কতটা মানে নিখুঁত কাজ, আমি হাতের কাজ তো। আর দেখো এই যে কিভাবে কিভাবে করতেছে দেখেছো, এই যে এভাবে নিল। এটা কিন্তু একটা পাতলা পাতলা একটা মানে সুতার মতো, সুতাও কি বলবো, পাতলা পলেস্টারের একটা এক পদে কাপড় টাইপের সুতা টাইপের থাকে না, কাপড়ের মতনই ওই রকম সেম ওই রকম। ওইটাকে ওরা মানে কিভাবে এই যে এইভাবে প্রসেসিং করে তারপর ওরা এইটাকে সুতার মতো তৈরি করবে। তোমরা দেখতেই পারতেছো এই যে দেখা যাচ্ছে পাতলা, এই জিনিসটা পাতলা থাকে আর ওরা কি সুন্দর শক্ত করে ফেলে। মানে খুবই হার্ড একটা কাজ, অনেক অনেক সব কাজেই মেহনত থাকে। আর কতটা সুন্দর আসলে যারা কখনো দেখো নাই তারা দেখলেই ভালো লাগবে কাছ থেকে, আর যারা দেখছে তাদের তো আর ভালো লাগবে না। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর এখানে সব কিছু অনেক অন্যরকম, আমার দেখে খুবই ভালো লেগেছে। হ্যালো বন্ধুরা, অবশেষে কারখানা থেকে বের হয়ে চলে আসলাম। কারণ মানহাকে বলতেছি, মানহা তুমি কি বের হবে? ও বলছে আম্মু চলো, পাশেই একটা নদী আছে, চলো আমরা নদী দেখতে যাই। ও নৌকা দেখবে, বড় বড় জাহাজ দেখবে, এটাই বলতেছিল। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু এখানে এসেছি তাহলে নৌকাটা দেখে দেখানো যাক ওকে, একটু নৌকা টোকা আবিজাবি যা আছে, লঞ্চ অনেক কিছু দেখা যায় নদীতে, সেটা ভেবেই নিয়ে এসেছি। আর দেখো এত খুশিতে আমাকে, আমি যেহেতু ওকে বললাম দেখো কি করে আমার সাথে, দেখেছো কত দেখো এত পরিমাণে যে দুষ্টামি করে। এই তো কোরিয়ান মেয়েরা যে নাচানাচি করে না, ওগুলি দেখে দেখে ও কপি করার চেষ্টা করে কোরিয়ান মেয়েদের মতো। আর যেহেতু নদীর পাড়ে এসেছি তো দেখলাম যে গোসল করতেছে, আমি ভাবলাম এত ঢালে বসে কিভাবে গোসল করে, তাই তোমাদেরকেও একটু দেখালাম পিছে থেকে যে কি সুন্দর করে গোসল করতেছে। আর রাস্তা এখনো এটা পাকা হয়নি, তো এইখানের রাস্তাগুলি কাজ ধরেছে। আর এই পাশে যেই ঘর বাড়ি দেখতেছো এগুলি খুব মানে নিজেদেরই বাড়ি। আমি শুনেছি ওনারা এটা নাকি ওনাদের বাড়ি, ওনাদের মানে নদীর পাশে ওনাদের বাড়ি এই আর কি এরকম। কিন্তু এই জায়গার না পরিবেশটা না বেশি একটা ভালো লাগেনি, কারণ পরিবেশটা খুবই অন্যরকম ছিল, একটু আমার কাছে খুবই ভালো লাগেনি, কেমন জানি লেগেছে। কিন্তু যখন রাস্তাটা হবে আরও সুন্দর, তখন যদি ওনারা পরিবেশটা একটু ভালো করে। আর জানো আজকে তোমাদেরকে জানাবো যে একটা বাসায় গিয়েছিলাম, তো ওইখানে একটা ছেলে সুইসাইড করছে, তো আমরা দেখতেই গিয়েছিলাম। আমি পুরোপুরি ভিডিওটা করতে পারিনি, লাস্টে ওইটা আছে, তাই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে।
তো সেই প্রেক্ষে আমি তোমাদেরকে বলবো যে এমন একটা মানে সিচুয়েশান, ইনশাল্লাহ আমি লাইভে শুক্রবার দিন বসবো, বসে এই ঘটনাটা তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। আর দেখো কি করতেছে বাচ্চারা, কত মজা করে গোসল করতেছে। ওদের গোসল দেখে আমারও না, যেহেতু এতটা গরম ছিল, আমিও ভাবতেছিলাম যে আমি যদি ছোট থাকতাম তাহলে আমিও এখানে একদিন আসতাম গোসল করতে। আসলে আমাদের বাড়ির কাছেই ছিল নদী, মানে একদম কাছেও না একদম দূরেও না, মোটামুটি অনেকটা কাছেই ছিল নদীটা। তো ভাবলাম যে ওর বাবাকে বলতেছি, জানো ওদের দেখে আমারও মন চাচ্ছে যে একটু নদীতে যদি গোসল করতে পারতাম, কিন্তু আমি তো সাঁতার এতটা জানি না। কিন্তু ছোট ছোট বাচ্চারা দেখেছো কি সুন্দর করে সাঁতার কাটে, দেখো ওরা কি মজা করে।
দেখো বন্ধুরা কিভাবে সাঁতার কাটতেছে ছোট ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখো ছোট ছেলেটা কিভাবে সাঁতার কাটতেছে আর মেয়েটাও কিভাবে করতেছে। ওরা ছোট ছোট ফোম দিয়ে সাঁতার কাটতেছে। ওকে মেয়েটা যেহেতু নিঃশ্বাস নিতে পারতেছে না, কষ্ট হইতেছে, তখন এই ফোমটা মেয়েটাকে দিয়ে ছেলেটা ওদিকে চলে গেছে। দেখেছো কচুরি পানার ওখানে। কিন্তু মেয়েটা তো সাঁতার কেটে চলে আসতেছে এইখানে, কিন্তু ছেলেটা যেন পরে আর আসতে পারতেছিল না, অনেকটা কষ্ট হচ্ছিল। ও মানে কথা বলবে সেটাও পারতেছিল না, প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট হইতেছিল। ওর কাছে কোনো ফোমও ছিল না, কিছুই ছিল না। এই দেখো কিভাবে কষ্ট করে ও যায়, অনেকটা কষ্ট হয়ে গেছে। এসে দেখো ছেলেটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল।
বন্ধুরা, এখানকার যে ট্রলারগুলি দেখতেছো এটা খুবই বড়, আর আমি এটা প্রথম এখান কাছ থেকে দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। আর দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নদীর পাড়ে আসবো, সেই অনুযায়ী চলে এসেছিলাম। কেমন লেগেছে বলবে। আর দেখো কি পরিমাণে গোসল করতেছে। কিন্তু আমার কাছে একটা বিষয় খুবই খারাপ লেগেছে যে এই পাশেই ময়লা ফেলতেছে। আর দেখো মানহাক যাচ্ছে, আমরা যাচ্ছি, তো চলো যাই, আমাদের সাথে চলো। ও আমি যতবারই বলি যে আমার দিকে তাকাও না, তাকাবে না, ও পিছনেই তাকিয়ে থাকে। আর এখানে যেভাবে সুইসাইডের কথাটা বললাম তোমাদেরকে, তো ওইটাই দেখতে এখন আমরা যাচ্ছি। ওইখানে অনেক কান্নাকাটি করবে, আমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। ইনশাল্লাহ লাইভে বলবো।